আমার ছেলে যেদিন মারা গেছে, বড় ছেলে, তার ছয় দিন পরে আমি জার্মানি এম্বাসিতে গেছি। কিন্তু আমার পড়া ছিল লুঙ্গি, সাদা লুঙ্গি, সাদা পাঞ্জাবি, রুমালটা এরম কান্দে, পানের একটা ডাব্বা ছিল আমার কাছে, পাওয়া যায় না সিলভার কালার, আমি পান খাইতেছিলাম। আমি যখন ঢুকছি তো পুরো ইন্টারভিউ সেন্টারে যারা ছিল কিছু তো একটু জোরে হাসছে, বাকি সবাই হাইসা দিছে। জার্মানি এমবেসি, যে আমরা সব কুকিল হইয়া বসে আছি, এই কাকটা কোত্থেকে আসলো? ওরা কি জানে আমার ছেলে মারা গেছে ছয় দিন আগে, আমার ব্যথা কি, এটা তো ওরা জানে না, ঠিক না? আমাকে ইন্টারভিউর জন্য ডাকছে। আমি যে দাঁড়াইছি, যে ইন্টারভিউ নিতে ছিল ওর গায়ে অনেক অলংকার পড়া ছিল। আমাকে জিজ্ঞাসা করছে কি করো? পেশা বললাম, ব্যবসা করি। কিসের এটা? তো বললো আমার অলংকারগুলা কালো কেন? তা আমি বললাম তুমি পারফিউম ব্যবহার করো, এই জন্য কালো হয়ে গেছে। তো মাথাটা ঝুঁকে বললো ইয়েস। তো বললো এগুলো পরিষ্কার কিভাবে করবো? কারখানায় চলো। আমি যেতে পারবো না, ঘরোয়া পদ্ধতি বলো। তা আমি দেখতেছি কিন্তু কম্পিউটারে ও ভিসা প্রিন্ট করতেছে। তা আমি ঘরোয়া পদ্ধতি বললাম, আমাকে বলল ছয় হাজার তিনশো টাকা দাও, দিলাম। বলল দুই মিনিট বসো। তা আমি এসে দুই মিনিট বসলাম, আরেকটা পান বানাইলাম, খাইলাম, আর সবার হাসি দেখতেছি আমি যে কুকিলের ভিতরে কাক। তিন মিনিট পরে আমাকে ডাকছে, বলছে তোমার ভিসা রেডি, এই যে পাসপোর্ট নেওয়া যাও। তো মাইসে তো পাসপোর্ট এমনি দেখে যে ভিসা হইল কিনা, ঠিক না? আমি দেখতেছিলাম উল্টায়া, মানে পুরাটা ওদের দিকে কইরা, অহংকার কইরা বলতেছি না। উন্নত দেশ একটাও বাকি নাই। আর আলহামদুলিল্লাহ বলতেছি, তোমাকে উন্নত দেশে শুধু আমাকে এয়ারপোর্ট যেতে হবে, আর কিছু করতে হবে না। খালি এয়ারপোর্ট যাব আর প্লাস্টিক পাঞ্চ কইরা ওই মুহূর্তে প্লেনে উঠা উড়া যাব। এই ব্যবস্থা আমার কাছে আল্লাহর পক্ষ থেকে করা আছে। হ্যাঁ, আমার চেয়ে বেশি তোমরা দুনিয়া দেখো নাই, এই জন্য তোমাদের পায়ে ধরতেছি। তোমরা যত ওদের রঙে রঙ্গ, যদি ওদের রঙে রঙলেই বিষা দিত তাহলে তো তোমাদের বাড়ির থেকে আইসা আইসা নিয়ে যেত, ঠিক না? কি প্যান্ট ওদের মতো, শার্ট ওদের মতো, চুল ওদের মতো, সবই তো ওদের মতো, ঠিক না? হুম, কই এমবেসিতে খাড়ায় দেখি একশো, ভিসা দেয় দুইজন। আমি তো নিরানব্বইটা এমবেসি দেখছি, কম তো দেখি নাই।
নিরানব্বইটা দেখছি। সেঞ্চুরি বললাম না, সেঞ্চুরি পুরা করতে পারি আজকেও। একশো এমবেসি দেখা হয়ে গেছে, মাত্র যাই না এখনো, জামু আর কি, কমপ্লিট আলহামদুলিল্লাহ। আমরা তো এমবেসিতে গেলে দেখি এই পোশাকই তো যাই, যাইয়া তো দেখি ওরা যারা বসে আছে ভিসার জন্য, ওরা ওই দেশের নাগরিকরে ফেল করে ফেলছে, এমন সাজা সাজছে, ভাবছে চেহারা দেখা ভিসা দিয়া দিব, কিন্তু ইন্টারভিউ নিয়ে পাসপোর্টটা যখন ধরায় দিছে, তো যতটুক সুন্দরী হয়ে ঢুকছিল এর চেয়ে বেশি চেহারাটা কালো বানায় বেরিতেছে। এটা তো একটা দেখি না, একশো দেখছি। নেটে আমার বয়ান আছে, আজ পর্যন্ত তো একটু পানিও তোর গলায় আটকাইলাম না। ফেরেশতা এখানে আছে একজন গলার ভিতরে, একই নালি দিয়ে তিন জায়গায় যায়, শ্বাসও যায়, পানিও যায়, খাদ্যও যায়। ডিভাইডেড কে করে? হ্যাঁ, ডিভাইডেড। এই জন্য মাঝে মাঝে আল্লাহ উঠায়া দেখান, পুরা উঠান না, মাঝে মাঝে একটু সিগন্যাল দেন। মাঝে মাঝে দেখেন না মগজে পানি উঠা যায়, হ্যাঁ আল্লাহ দেখায়। আমি যদি ডিভাইডেড না করতাম আর যদি উঠা যেত সব মগজে, তাহলে তুই থাকতি তো থাকতি কোথায়? অবস্থা হতো তো হতো কি? মাঝে মাঝে দেখেন না শ্বাসের ভিতরে কিছু একটা চলে যায়, আটকায় যায়, আবার বাহির হয়ে চলে আসে, ঠিক না? কে ডিভাইডেড করে? সব বাদ দিলাম, দুটোটা বাদ দিলাম। আল্লাহ বলে ডেলি পাঁচ বার তোকে ডাকি, কয়জন সাড়া দেয়? ও যুবক একটু বলো না, ডেলি কয়বার আল্লাহর ডাকে সাড়া দাও? কয়বার? বড় ভাই ডাকতে দেরি, লঙ্গির তো খবর থাকে না। বড় ভাই চিনো? মনে হয় চিনো না, তোমাকে কোডওয়ার্ড তো এটা বড় ভাই ডাকছে, ঠিক না? হুম, পদস্থ লোক ডাকতে দেরি, লঙ্গির খবর থাকে না। হ্যাঁ, আল্লাহ ডেলি পাঁচবার ডাকে। আল্লাহ বলে বল, দুটা বাদেই দিলাম, কি দিলাম কি দিতেছি, দুটোটা বাদ, ডেলি আমি পাঁচবার ডাকি, তুমি কয়বার আমার ডাকে সাড়া দাও? একটু চিন্তা করেন, আমি শেষ জায়গায় চলে আসছি, আর লম্বা করবো না। কয়বার ডাকে সাড়া দিই? কে ডাকে?
হ্যাঁ, আরে বলেন না, শুধু আল্লাহ, শুধু আল্লাহ ডাকলে আমার মনকে বুঝাইতে পারতাম যে চার অক্ষরের একটা নাম, আলিফ লাম লাম হা, চার অক্ষরের একটা নাম। শুধু আল্লাহ তো ডাকে না, রহমানও ডাকে, রহিমও ডাকে, মালিকও ডাকে, কুদ্দুসও ডাকে, সালামও ডাকে, মুমিনও ডাকে, মুহাইমিনও ডাকে, আজিজও ডাকে, জব্বারও ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিথ ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে। কিন্তু কয়জন কয়জন সাড়া দেই আমরা? কয়জন আমরা সাড়া দেই? কয়জন দেই? কয়জন আল্লাহর ডাকে সাড়া দেই? একটু চিন্তা করেন। আগেই বলছিলাম চলে যেতে হবে যার কাছে আসছি তার কাছে, ওইখানে কোনো পরিচয় চলবে না। যদি চলতো তাইলে ইব্রাহিম আলাইহিস ইসলামের পরিচয় ওনার আব্বার জন্য চলতো। যদি পরিচয় চলতো তাহলে নূহ আলাইহিস ইসলামের পরিচয় তার স্ত্রীর জন্য চলতো, লূত আলাইহিস ইসলামের পরিচয় ওনার স্ত্রীর জন্য চলতো, ইব্রাহিম নূহ আলাইহিস ইসলামের ছেলের জন্য, নূহ আলাইহিস ইসলামের পরিচয় ছেলের জন্য চলতো। একদিকে ছেলের পরিচয় বাপের জন্য, আরেকদিকে বাপের পরিচয় ছেলের জন্য। তাইলে আসিয়া আজকে জান্নাতে ফুর্তি করতে পারতো না। আসিয়া এখনো ফেরাউনের স্ত্রী, কোরআন বলে ইমরাতা ফেরাউন, কিন্তু আসিয়া জান্নাতে চলে গেছে, অপেক্ষায় আছে না, পৌঁছেও গেছে।
আফরিয়াজ জান্নাতের রাজা আল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বানায় দিয়েছেন। আমাদের নবীজি আসিয়ার জান্নাতের রাজা হবে, দুনিয়ার কোনো পরিচয় চলবে না। এই জন্য আসেন আজকে চিন্তা করি। কথা শুরু এটাই ছিল, দুই দল ব্যতীত, শ্রেণী ব্যতীত আমাদের চিন্তা করা উচিত। আল্লাহ কি দিলেন, আমি কি দিতেছি, আল্লাহ কি দিতেছে, প্রতি উত্তরে আমি কি করতেছি। সব বাদ, আল্লাহ ডেলি পাঁচবার ডাকে, আমি কতটুকু সাড়া দিই। কেননা চলে যেতে হবে, হিসাব কিতাব অবশ্যই দিতে হবে। লাতুস আলুন্না আনিন নাঈম, কেউ বাঁচবে না। বুঝাইতে পারলাম কিনা জানি না। কি চিন্তায় কি বলে এতক্ষণ তো শুনলেন, একটু বাইবা দেখেন ভিতর কি বলে। আল্লাহ বলে চিন্তা করলে হয়তো তোমার ভিতর বলবে যে হায় কিচ্ছু করতে পারলাম না। এই আওয়াজ আসতে দেরি, আমি হাদিসের শব্দ দিতেছি। আল্লাহ বলে আমি ছুটে আসতে দেরি করব না, আর বলতে দেরি করব না। লা তাহজান গফারতু লাকা দুনুবা ওয়াল আওজার ওয়ালি আজলিকা সাম্মাইতু নাফসিয়াল আজিজুল গফফার। আল্লাহ বলে আমি ছুটে আইসা বলবো চিন্তার কোনো কারণ নাই, তোর আওয়াজ তোর পর্যন্ত সীমিত রয় নাই, আমার আরশ পর্যন্ত আইসা ধাক্কা মেরা দিছে, আমি তোর গুনাহ খাতা মাফ করে দিলাম, তোর জন্যই তো আমি আজিজুল গফফার। হইতে পারে চিন্তা করতে করতে এক সময় চোখের কোনায় পানি জমা যাবে, পানি উদিত হবে, চোখের কোনায় পানি আসবে। আল্লাহ রসুল বলেন মাসির মাথা পরিমাণও যদি আয়সা থাকে তাহলে এই চক্ষু জাহান্নামে যাওয়া হারাম, হারাম, হারাম। ওই চক্ষু বাকাত মিন খাশিয়াতিল্লাহ, চিন্তায় তোমার এখানে পানি উদিত করতে পারে। আর তৃতীয়, আল্লাহ বলে চিন্তা যদি করো তাহলে এই আয়াত সত্য হইতে পারে। এক সময় চিন্তা করতে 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 তোমার হাত দুটা উপরে উঠবে আর তুমি চিৎকার দিয়া বলবে সুবহানাক ফাকিনা আযাবান নার, আল্লাহ আপনি পবিত্র, আমাকে দোজখ থেকে বাঁচান না। আল্লাহ বলে তুই চিৎকার দিতে দেরি, আমরা দোজখ থেকে তোকে নিষ্কৃতি দিতে দেরি করব না। চিন্তা করবেন? আ কে কে করবেন দেখি? নামান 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 নামান।
নারায়ে
নামান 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 নামান। আওয়াজ সময় কম, আওয়াজ না করবেন তো চিন্তা। কিন্তু আমি দুটা রাস্তা দেখাবো আপনাদেরকে, এখন করণীয় কি। কেননা চিন্তা করলে এই ফলাফল দাঁড়াবে, নিঃসন্দেহে দাঁড়াবে যে আল্লাহ যা করছেন আল্লাহ নেয়ামতের বদলা দেওয়া সম্ভব না। যখন সম্ভব না তখন একটা জিনিস আমাদের জন্য সম্ভব, সেটা আজকে আমরা পারি, এটা যে আজকে হাত তুলে আল্লাহর কাছে তওবা করতে পারি। কি করবেন? হ্যাঁ, কে কে মনের থেকে করবেন দেখি, দুই হাত উঠায়। কিন্তু আল্লাহ কিন্তু এখন প্রথম আকাশে, রাতের তিন ভাগের এক ভাগ অতিবাহিত হয়ে গেছে। তাহলে চলেন আল্লাহকে বলি, আল্লাহ অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের তওবা কবুল করেন। নামান, যদি মনের থেকে করে থাকেন তাহলে গুনাহ পিছনেরটা মাফ, এটা কসম খাইও বলা যায়। কেননা এই উম্মত মাপ চাইতে দেরি, আল্লাহ মাফ করতে দেরি করেন না। বরং এই উম্মতের সাথে আল্লাহর বন্ধুত্ব এতটুকু যে এই উম্মতকে মাপ চাওয়ারও সুযোগ দেন না, মাপও চাইতে হয় না। গুনাহ কইরা যদি সাথে সাথে এই কথা বলে, আল্লাহ করলাম কি, আল্লাহ উপর থেকে জবাব দেয়, আলিমা আবদি আমলালাহু রব্বা, বান্দা জানলো তার একজন রব আছে, মাপ চায় না তাতে কি আসে যায়, আল্লাহ তো বলল গফার তুলা, আমি মাফ করে দিলাম। এই উম্মতকে আল্লাহ মাফ করে দেন। দ্বিতীয় আরেকটা মেরে দোস্ত, আজকের থেকে অঙ্গীকার করেন যে আজকের থেকে আজানের আওয়াজ শুনতে দেরি, মসজিদে যেতে দেরি করব না, আজকের থেকে নামাজ ছাড়ব না। ওয়াদা। যুবকদেরকে দুটা কথা বলবো, যুবকদেরকে তোমাদের পায়ে হাত রাখি, আজকে থেকে অঙ্গীকার করো যে আর কোনোদিন নেট দেখা চুল কাটবো না। বলো, টাকার অপচয় ছাড়া আর কি? একশো টাকার চুল কাটতে তিনশো টাকা লাগে, তুমি একশো টাকা দিয়ে কাটো নবীর আদর্শ মতো, দুইশো টাকা দিয়ে মিষ্টি খাও। কেউ যদি জিজ্ঞাসা করে চুল কেটে মিষ্টি খাস কেন, তো তুমি জবাব দাও, আমি নবীর আদর্শ মতো চুল কাটছি, এই খুশিতে আমি মিষ্টি খাইতেছি। কালকে যখন দেখা হবে তো আমি সবার আগে হাত পাতবো, আপনার আদর্শে চুল কাটলাম, কি দিবেন দেন না। কিয়ামতের রাজা তো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আজকের থেকে অঙ্গীকার করো যে না, আর কোনোদিন নেট দেখা নেটের স্টাইলে চুল কাটবো না, না, না। কে কে অঙ্গীকার করতে পারো দেখি মনের থেকে? কিন্তু দেখো আল্লাহ কিন্তু দেখতেছে। নামাও নামাও, হইতে পারে তুমি ওয়াদা ভঙ্গ করবে, আর আল্লাহ হয়তো হইতে পারে, আল্লাহর একটা নাম কিন্তু মুনতাকিম, হইতে পারে তোমার থেকে অ্যাকশন নেওয়া নিবে। এই জন্য দিলকে বুঝা। আর দ্বিতীয় সামনে আসতেছে চোদ্দ তারিখ, কি হ্যাঁ একটা কথা, আমার কথাটা একটু সময় নিয়ে, অল্প সময় নিতেছি, আমার কথাটা বোঝো। তোমরা ওদের রঙে যতই রঙিন হও না কেন, ওরা তোমাকে কোনোদিন আপন মনে করবে না, কেননা ওরা তোমাদের রূপরেখা দেখে না। তুমি আমার চেয়ে বেশি দুনিয়া দেখো না। আমি নিরানব্বইটা দেশ দেখছি, নিরানব্বইটা। অহংকার করে বলতেছি না, উন্নত দেশ একটাও বাকি নাই। আর আলহামদুলিল্লাহ বলতেছি, তোমাকে উন্নত দেশে শুধু আমাকে এয়ারপোর্ট যেতে হবে, আর কিছু করতে হবে না। খালি এয়ারপোর্ট যাব আর প্লাস্টিক পাঞ্চ করে ওই মুহূর্তে প্লেনে উঠা উড়া যাব। এই ব্যবস্থা আমার কাছে আল্লাহর পক্ষ থেকে করা আছে। হ্যাঁ, আমার চেয়ে বেশি তোমরা দুনিয়া দেখো নাই, এই জন্য তোমাদের পায়ে ধরতেছি। তোমরা যত ওদের রঙে রঙ্গ, যদি ওদের রঙে রঙলেই বিষা দিত, তাহলে তো তোমাদের বাড়ির থেকে আইসা আইসা নিয়ে যেত, ঠিক না? কি প্যান্ট ওদের মতো, শার্ট ওদের মতো, চুল ওদের মতো, সবই তো ওদের মতো, ঠিক না? হুম, কই এমবেসিতে খাড়ায় দেখি একশো, ভিসা দেয় দুইজন। আমি তো নিরানব্বইটা এমবেসি দেখছি, কম তো দেখি নাই, নিরানব্বইটা দেখছি। সেঞ্চুরি বললাম না, সেঞ্চুরি পুরা করতে পারি আজকেও। একশো এমবেসি দেখা হয়ে গেছে, মাত্র যাই না এখনো, জামু আর কি, কমপ্লিট আলহামদুলিল্লাহ। আমরা তো এমবেসিতে গেলে দেখি এই পোশাকই তো যাই, যাইয়া তো দেখি ওরা যারা বসে আছে ভিসার জন্য, ওরা ওই দেশের নাগরিকরে ফেল করে ফেলছে, এমন সাজা সাজছে, ভাবছে চেহারা দেখা ভিসা দিয়া দিব। কিন্তু ইন্টারভিউ নিয়ে পাসপোর্টটা যখন ধরায় দিছে, তো যতটুক সুন্দরী হইয়া ঢুকছিল এর চেয়ে বেশি চেহারাটা কালো বানায় বেরিতেছে। এটা তো একটা দেখি না, একশো দেখছি।
নেটে আমার বয়ান আছে। আমার ছেলে যেদিন মারা গেছে, বড় ছেলে, তার ছয় দিন পরে আমি জার্মানি এম্বাসিতে গেছি। কিন্তু আমার পড়া ছিল লুঙ্গি, সাদা লুঙ্গি, সাদা পাঞ্জাবি, রুমালটা এরম কান্দে, পানের একটা ডাব্বা ছিল আমার কাছে, পাওয়া যায় না সিলভার কালার, আমি পান খাইতেছিলাম। আমি যখন ঢুকছি তো পুরো ইন্টারভিউ সেন্টারে যারা ছিল কিছু তো একটু জোরে হাসছে, বাকি সবাই হাইসা দিছে। জার্মানি এমবেসি, যে আমরা সব কুকিল হইয়া বসে আছি, এই কাকটা কোত্থেকে আসলো? ওরা কি জানে আমার ছেলে মারা গেছে ছয় দিন আগে, আমার ব্যথা কি, এটা তো ওরা জানে না, ঠিক না? আমাকে ইন্টারভিউর জন্য ডাকছে। আমি যে দাঁড়াইছি, যে ইন্টারভিউ নিতে ছিল ওর গায়ে অনেক অলংকার পড়া ছিল। আমাকে জিজ্ঞাসা করছে কি করো? পেশা বললাম, ব্যবসা করি। কিসের? এটা। তো বললো আমার অলংকারগুলা কালো কেন? তা আমি বললাম তুমি পারফিউম ব্যবহার করো, এই জন্য কালো হয়ে গেছে। তো মাথাটা ঝুঁকে বললো ইয়েস। তো বললো এগুলো পরিষ্কার কিভাবে করবো? কারখানায় চলো। আমি যেতে পারবো না, ঘরোয়া পদ্ধতি বলো। তা আমি দেখতেছি কিন্তু কম্পিউটারে ও ভিসা প্রিন্ট করতেছে। তা আমি ঘরোয়া পদ্ধতি বললাম, আমাকে বলল ছয় হাজার তিনশো টাকা দাও, দিলাম। বলল দুই মিনিট বসো। তা আমি এসে দুই মিনিট বসলাম, আরেকটা পান বানাইলাম, খাইলাম, আর সবার হাসি দেখতেছি আমি যে কুকিলের ভিতরে কাক। তিন মিনিট পরে আমাকে ডাকছে, বলছে তোমার ভিসা রেডি, যে পাসপোর্ট নেওয়া যাও। তো মাইসে তো পাসপোর্ট এমনি দেখে যে ভিসা হইল কিনা, ঠিক না? আমি দেখতেছিলাম উল্টায়া, মানে পুরাটা ওদের দিকে কইরা। ওদের কাপ তাবলিগের বড় মুরব্বী ছিলেন, এই গ্রামেরই সন্তান, আমরা ওনাদের হাতেই বড় হয়েছি, নাইলে এখন কোথায় থাকতাম জানি না। ওনাদের কারণেই আমরা মাদ্র ওনার কারণেই আমরা মাদ্রাসায় আসছি, আলেম হওয়ার সুযোগ হয়েছে, এই পর্যন্ত পৌঁছার সুযোগ হয়েছে। আয় আল্লাহ, ওনার কবরটা আপনি নূর দিয়া পুর করে দেন, আখেরাতে যত উঁচু মাকাম হইতে পারে। আয় আল্লাহ, আমার খালুর কবরটাকে আপনি আপনি শান মোতাবেক জান্নাতের বাগান বানায় দেন। ওনার নসলকে কিয়ামত পর্যন্ত ওনার নকশে কদমে চলার তৌফিক দান করেন। যদিও এই গ্রামেরই ছেলে ছিল, আমরা তো এই গ্রামের হিসাবে চিনতাম না, আমরা তো আমাদের এলাকার হিসাবেই চিনতাম, খিলগার বাসিন্দা হিসাবেই চিনতাম। আল্লাহ, ওনাকে আপনি আপনার শান মোতাবেক জাযায়ে খায়ের নসিব করেন। সাথে সাথে আল্লাহ, আমাদের আপনজন যারা কবরে চলে গেছে, সবাইকে আপনি মাফ করা, বিশেষ করে আমাদের মা বাবাকে মাফ করা দেন। আল্লাহ আমাদের দেশটাকে আপনি সুরক্ষিত করেন, হেফাজত করেন, সমস্ত বিপর্যয়ের থেকে হেফাজত করেন, সমস্ত ষড়যন্ত্রের থেকে হেফাজত করেন। আল্লাহ আমাদের দেশের দিকে যদি কেউ চোখ উঠায় দেখা থাকে, আল্লাহ তার চোখ আপনি উঠায় ফেলেন। যদি হাত বেড়া থাকে তো টুকরা টুকরা করে দেন, যদি পাও চেলা থাকে আপনি ভাঙ্গা দেন। আমাদের দেশটাকে আপনি হেফাজত করেন, আমাদের দেশটাকে আপনি হেফাজত করেন, আসমানি জমিনি বালার থেকে হেফাজত করেন। আল্লাহ আল্লাহ যারা করজে ডুবা আছে আদায় করার রাস্তা করে দেন, হালাল রিজিকের বন্দোবস্ত করে দেন, সন্তান নাই তো কুলকে সন্তান দ্বারা ভরা দেন, মিথ্যা মামলায় যারা জড়ায় গেছে তাদেরকে কুদরত দ্বারা খালাসি নসিব করে দেন। আল্লাহ সামনে আমাদের সামনের মাসে আমাদের দুই তিন চার তারিখ ইজতেমা আসতেছে, বিশ্ব ইজতেমা, টঙ্গীর বিশ্ব ইজতেমা। আল্লাহ আপনি আমাদেরকে শিরকত করার তৌফিক নসিব করেন। আল্লাহ ইজতেমাকে ভরপুর কামিয়াব করেন, সমস্ত শর আর ফাসাদ থেকে হেফাজত করেন। আল্লাহ যা চাইতে পারলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। অনেকে দোয়ার দরখাস্ত করছে, অনেকে করতে চাইছে পারে নাই, হক রাখে, সবার জায়েজ তামান্নাকে পুরা করা দেন। সর্বশেষ আল্লাহ ফিলিস্তিন, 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 আপনি জয়যুক্ত করা দেন, জয়যুক্ত করা দেন, জয়যুক্ত করা দেন। আল্লাহ একশো দিনের উপরে হলো, আয় আল্লাহ শুধু একশো দিন না, শুধু একশো দিন না, একশো বারো দিন হতে চলল, একশো বারো দিন হতে চলল। প্রতিদিন আড়াইশো লোক মারা যায় এবারে যে। আল্লাহ আল্লাহ আপনি এদেরকে হেফাজত করেন, জয়যুক্ত করে দেন। আমাদের গুনার শাস্তি এদেরকে দিয়েন না, আমাদের গুনার শাস্তি এদেরকে দিয়েন না। আল্লাহ আমরা নবী দেখি নাই, সাহাবি দেখি নাই, তাবি দেখি নাই, তবে তাবি দেখি নাই, কোন সোনালী যুগই তো দেখি নাই। কমসে কম আপনার এই কুদরতটা আমাদেরকে দেখায় দেন, এই কুদরত দেখায় দেন। আপনি আপনার ঘর বাইতুল মুকাদ্দাসকে হেফাজত করেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, আয় আল্লাহ, কালকে সূর্য যেন কোনো নতুন খবর নিয়ে ওঠে, আমরা যেন খুশিতে বাগ বাগ হয়ে যাই। আয় আল্লাহ, আয় আল্লাহ, আপনি ফিলিস্তিনকে জয় যুক্ত করে দেন। আয় আল্লাহ, যা চাইতে পারলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। সর্বশেষ আবারও চাবো, আল্লাহ আমার জাতির যুবকদেরকে আপনি আমাকে ভিক্ষা দিয়া দেন, এদেরকে দিনদার বানায় দেন।
ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। দয়া করে কো মুসাফা না করো।